একবারে কয়টা তুমি কত
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন আছি টেকনাফ, টেকনাফে।
একবারে সত্তর টাকা দিয়ে
বুঝলা তো জানাই না
এই টেকনাফে এই ছেলেটা দুইটা ই উঠেছে,
কয়টা হইব কম হতো না।
কম হবে না।
দুইটা ছোট ছোট ওয়ান টাইম গ্লাসের ভিতরে,
আপনারা
দশ শুন দেখা দশ ওটা শুন দেখা
কত দেবেন এখন আপনারা?
ওয়ান টাইম গ্লাসের ভিতরে পা jenuk তুলছে।
সাগরে তুমি ওটাই তো
এখন কত চাইছো ভাই তুমি?
আমি আশি টাকা বলছি, সত্তর টাকা পারবো লাস্ট।
হ্যাঁ দেখছো, সত্তর টাকা বলছে লাস্ট। এখন কত হইলে পারবা ভাইয়া তুমি?
আপনারা কত দেবেন বলেন?
কি বলছো?
তিরিশ টাকা হয়েছি ভাই।
তিরিশ টাকা পারবা না ভাইয়া?
ভাইয়া পারবো না ভাই।
তিরিশ টাকা বলছে, তিরিশ টাকা দিতে পারবো না। অহরহ jenuk কেমনে নিচেই আছে, কিন্তু ভাইয়া ভালোগুলো তুলছে তো এই জন্য দাম আশি টাকা চাইছে। দুইটা
আপনারা লাগলে
জিন্দা আছে
অন টাইম গ্লাসের ভিতরে দুইটা বলছে সত্তর টাকা। টেকনাফে এখন jenuk খুব ক্রয় বিক্রয় হয়,
ভাই, জিন্দা আছে, হ্যাঁ জিন্দা আছে, জিন্দা আছে।
নদী থেকে তুলে এরা পরিষ্কার করে বিক্রি করে। এরা এভাবে সংসার জীবিকা নির্বাহ করে।
লাগবে
তোমার বাসা এই জায়গায় ভাইয়া?
আর ছ কিলো আছে,
তোমার বাসা কোন জায়গা?
ছ কিলো
সকিলু ভিতরে। তোমরা কি এইগুলা সংগ্রহ করে বিক্রি করো?
না ডুবলে সাগর থেকে ডুবে ডুবে আনি
হাই হাই, ভয়টয় করে না? মাশাআল্লাহ ভালো।
চাইনা তুই কি বিক্রি করস?
স্কুলে পড়ো তুমি? কিসে পড়ো?
মাদ্রাসায়, মাদ্রাসায়।
হ্যাঁ, মাদ্রাসায়।
গত শুক্রবারে আমি
কি আজকে শুক্রবার তো, আজকে বন্ধ।
বন্ধ আছি।
একটা গান গা গান গাই শোনাও তো একটু ভাইয়া দর্শকরে, পারবা না? আচ্ছা আচ্ছা,
আপনারা দিলে লাখ ষাট টাকা দিতে পারবেন।
লাস্ট ষাট টাকা বলছে। সবাই ঝিনুকের jenuk তুলতেছে, দেখেন পর্যটকরা সবাই jenuk তুলতেছে।
আল্লাহ সেটা দিবাই যা জিনিস তোলার জন্য
ঝিনুকের এ যেন এক, আমি বাগানে চলে আসছি টেকনাফে, সবাই প্রায় jenuk.
দিছে
ধরো না ধরো না ধরো না ধরুন ধরো, এটি এটি বিক্রি করে বিক্রি করে দুইটা ষাট টাকা বলছে, ষাট টাকা। হ্যাঁ ব্যাস, দুইটা ষাট টাকা।
এত বড় লই
তিরিশ টাকা বলছি, আর এ দেবে না, ষাট ষাট টাকা ছাড়া বিক্রি করবে না। এখন দেখেন সবাই jenuk টোকাচ্ছে টেকনাফ এসে। এই দেখেন, এ ভাই আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি তো মুই বরিশাল থেকে আসছি।
এই বরিশাল থেকে আসছে। বরিশাল ডাব কত করে কিনছেন ভাই?
দাম বেশি না, তিরিশ টাকা Cox's Bazar, শুধু তিরিশ।
শুধু তিরিশ টাকা? দামটা তো কম হওয়ার কথা না, আমাদের অঞ্চলেই একটা ডাব ষাট টাকা বিক্রি করে।
দুইশো ষাট।
দুইশো ষাট।
দুশো ষাট, তাহলে ঠিক আছে, মজা লইস।
কত মজা লইছে।
আচ্ছা, বরিশালে বরিশালের মনো কি চালাক, ষাট টাকা দুশো ষাট টাকা একটা ডাব বিক্রি হয়।
বিভিন্ন পর্যটক আসে বিভিন্ন দেশ থেকে, দেশ দেশান্তরের থেকে। কেউ খায় ডাব, কেউ ঢোকায় ঝিনুক।
জিনু।
এ নিয়ে আমাদের দেশ বাংলাদেশ। পরিশেষে দুইটা ঝিনুক ওয়ান টাইম বোতল ষাট টাকা যদি হয় তাই আমরা ক্রয় করব, না হলে সে দিবে না। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।